আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বাংলা ব্যাকরণ ও নির্মিতির 1.3 অর্থাৎ প্রথম অধ্যায়ের 1.3 প্রকাশ মাধ্যম ও ভাষা নিয়ে আজকে হাজির হয়েছি। এবং আজকে বেসিক্যালি আমরা যে অংশটুকু পড়াবো সেই অংশের ইম্পর্টেন্ট লাইনগুলো যেগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দাগাই দিব। যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, আর পর্বের একের ভিডিওটি লিঙ্ক পেয়ে যাবা ডিসক্রিপশন বক্সে। শিক্ষার্থীরা, চলো আমরা এখান থেকে শুরু করি। ভাষা মানুষের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম নয়, এই জন্য আরও কিছু মাধ্যম রয়েছে। ভাষা আবিষ্কারের পূর্বে নানা রকম অঙ্গভঙ্গির মাধ্যমে, কখন আবার ছবি এঁকে মানুষ নিজেরকে প্রকাশ করত। সো মানুষ কীভাবে নিজেকে প্রকাশ করতো এই লাইন থেকে এটা আমরা পাই। এজন্য নানা ধরনের চিহ্ন বা সংকেতের ব্যবহারও করা হয়েছে। আমরা মুখ বা চেহারার নানা ভঙ্গি করে হাসি, কান্না, বিস্ময়, জিজ্ঞাসা ইত্যাদি বোঝাতে পারি। মাথা নেড়ে হাঁ বা না বোঝাতে পারি। এই জাতীয় ভাষাকে বলে অঙ্গভঙ্গির ভাষা। কি ভাষা বলে? অঙ্গভঙ্গির ভাষা। রাস্তায় দেখা যায় ট্রাফিক পুলিশের হাতের ইশারায় গাড়ি থামায়, আবার চলার নির্দেশ দেয়। রাস্তার দুই পাশে অনেক চিহ্ন থাকে, কোন দিকে গাড়ি চলবে, কোন দিকে গাড়ি চলবে না, রাস্তা সোজা না বাঁকা, পথচারী কীভাবে রাস্তা পার হবে ইত্যাদি। যারা কথা বলতে ও শুনতে পায় না তাদের আমরা বলি মূক বা বধির। সো এই লাইনটা একটু দাগাও যে আমরা কাদেরকে বধির বলি বা মূক বলি। তাদের ব্যবহারের জন্য এক ধরনের ভাষা আছে। হাতের আঙুল ব্যবহার করে, কখনো হাতের আঙুল ছুঁয়ে, কখনো আবার হাত মাথায় উঠিয়ে, কখনো বুকে হাত দিয়ে তারা ভাব প্রকাশ করে। ভাষার মধ্যে এই যোগাযোগও পড়ে। একে বলে সংকেত ভাষা। কি ভাষা? সংকেত ভাষা। ইশারার ভাষা হিসেবেও তা পরিচিত। আচ্ছা, ফাইন। এবার খেয়াল করো মাতৃভাষা ও বাংলা ভাষা, একটু গুরুত্ব দিয়ে খেয়াল করবো 1.4টা। মাতৃভাষা অর্থ হচ্ছে মায়ের ভাষা, তাই না? অন্যভাবে বলা যায় আমরা মায়ের কাছ থেকে যে ভাষা শিখি তাই হলো মাতৃভাষা। সো মাতৃভাষা হচ্ছে মায়ের ভাষা। আমরা মা থেকে যে ভাষা শিখি তাই মাতৃভাষা। শিশু সবসময় যে মায়ের কাছ থেকে ভাষা শেখে তা নয়, কখনো কখনো এর ব্যতিক্রমও ঘটে। মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে কিংবা জন্মের পর থেকে যার সেবায় ও যত্নে শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে তার ভাষাই শিশুর প্রথম শেখে। বাঙালি মায়ের সন্তান জন্মের পর থেকে স্প্যানিশ বা জার্মানি মায়ের পরিচর্যায় বড় হলে তার প্রথম বা মাতৃভাষা কখনোই বাংলা হবে না, হবে স্প্যানিশ বা জার্মান। বুঝতে পারছো? তাই বলা যায় শিশুর প্রথম যেই ভাষা শেখে তাই প্রথম ভাষা বা মাতৃভাষা। তাইলে এইখানে আমরা একটু মডিফাই করলাম যে শিশু প্রথম যে ভাষা শিখে তাই হচ্ছে কি প্রথম ভাষা বা মাতৃভাষা। সাধারণত দেখা যায় বাঙালি মায়ের শিশুর মাতৃভাষা বাংলা, তাই না? কারণ বাঙালি মায়ের শিশু কিন্তু বাংলাই কথা বলবে। ইংরেজি মায়ের শিশুর মাতৃভাষা হচ্ছে ইংরেজি, আরবি মায়ের শিশুর আরবি, জাপানি মায়ের শিশুর জাপানি মাতৃভাষা। ভাষার বৈচিত্র্য, রূপ বৈচিত্র্য দেখো, ভাষার কোনো অখণ্ড বা একক রূপ নেই, একই ভাষা নানা রূপে ব্যবহৃত হয়। ভাষার এইসব রূপ বৈচিত্র্য নিচে আলোচনা করা হলো। ফার্স্ট হচ্ছে উপভাষা, যেটার আরেক নাম হচ্ছে আঞ্চলিক ভাষা। একই ভাষা যারা ব্যবহার করে তাদেরকে বলে একই ভাষাভাষী বা ভাষিক সম্প্রদায়। তাহলে একই ভাষিক সম্প্রদায় কারা মুখস্থ করবা। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তারা সকলে বাংলা ভাষী সম্প্রদায়ের অন্তর্গত। তাহলে আমরা হচ্ছি বাংলা ভাষী সম্প্রদায়ের অন্তর্গত। সকলের বাংলা আবার এক নয়, সবার বাংলা কি এক? না, নেভার এভার। সো দেখো, ভৌগোলিক ব্যবধান, যোগাযোগের ব্যবস্থা, সমাজ গঠন, ধর্ম, পেশা ইত্যাদির কারণে এক এক এলাকার মানুষের অন্য এলাকার মানুষের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়। ভৌগোলিক ব্যবধান বা অঞ্চল ভেদে ভাষার যে বৈচিত্র্য তাই হলো উপভাষা। উপভাষা কাকে বলে? এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই লাইনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। উপভাষা কাকে বলে? এই ভাষাকে আঞ্চলিক ভাষাও বলা হয়। তার মানে উপভাষার আরেক নাম কি বলছিলাম? আঞ্চলিক ভাষা। তারপর দেখো, আমাদের প্রতিটি জেলায় ভাষাই বৈচিত্র্যপূর্ণ। আমাদের প্রত্যেক জেলার নিজস্ব উপভাষা রয়েছে। প্রত্যেক জেলার নিজস্ব কি রয়েছে? উপভাষা রয়েছে। উপভাষার কথা বলা মোটেও দোষের নয়। উপভাষা হলো মায়ের মতো। কিসের মতো? উপভাষা মায়ের মতো। মাকে আমরা শ্রদ্ধা করি, নিজ নিজ উপভাষাকে আমরা শ্রদ্ধা ও সম্মান করতে হবে। নিচে বাংলাদেশের কয়েকটি উপভাষার পরিচয় দেওয়া হলো। দেখো, খুলনা যশোর বলছে কি, একজন মানসির দুইটা সওয়াল ছিল, ঠিক আছে? তারপরে দেখো বলছে বগুড়া, একজনের দুইটা বেটা শৈল আসিল। তাদের রংপুর, একজন মাইনসের দুই কণা বেটা আসিল। তো উপভাষার কি বলছে, ঢাকার মধ্যে বলি একজন মানুষের দুইটা পোলা আসিল। ময়মনসিংহ বলি একজনের দুই ফুত আসিল। সিলেটে বলি এক মানুষের দুই ফুয়া আসিল। চট্টগ্রাম বলি এগুয়া মাইনসের দুয়া ফুয়া আসিল। নোয়াখালী বলি একজনের দুই হুত আসিল, ঠিক আছে? সো দেখো, আমরা একটা ভাষার কিন্তু অনেক রকম রূপ শিখলাম। সো খেয়াল করো, এবার আমরা দেখি যে প্রমিত ভাষা। একই ভাষার উপভাষাগুলো অনেক সময় বোধগম্য হয় না, এজন্য একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য, মানে একটাকে আদর্শ ধরা হয়, আদর্শ ধরে বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষাই হলো প্রমিত ভাষা। এই ভাষার মাধ্যমে শিক্ষা, প্রশাসনিক কাজ, ব্যবসা বাণিজ্য সম্পাদিত হয়। দেশের সংবাদপত্র, ইলেকট্রনিক মাধ্যমে এই ভাষা ব্যবহৃত হয়। উপভাষা ও প্রমিত ভাষার মধ্যে পার্থক্য কী? দেখো, প্রমিত ভাষার লিখিত ব্যাকরণ থাকে, উপভাষার থাকে না। উপভাষা শিশুকাল থেকে প্রাকৃতিক নিয়মে অর্জন করতে হয়, অর্থাৎ মায়ের কাছ থেকেই শেখে। প্রমিত ভাষা চর্চা করে শিখতে হয়, মানে একদম শুদ্ধ ভাষাটা। প্রমিত ভাষা শেখার বিষয়, উপভাষা অর্জনের বিষয়। কথ্য ভাষা দেখো, উপভাষার পর কথ্য ভাষা। শিক্ষক যখন শ্রেণী কক্ষে পাঠদান করেন কিংবা কোনো বিষয় অনুষ্ঠানে আমরা যখন বক্তব্য উপস্থাপন করি, তখন আমরা ভাষার ব্যবহারে সচেতনতা দেখা যায়। তাই বিশেষ পরিবেশ ও প্রয়োজনে বাইরে যখন ভাষার ব্যবহার করা হয় তাকে কথ্য ভাষা বলে। আনুষ্ঠানিক পরিবেশ, বন্ধু কিংবা সহকর্মী বা পরিবারের সদস্যদের সঙ্গে আলাপচারিতায় এই ভাষা ব্যবহৃত হয়ে থাকে।
তারপরে দেখো সাধু ও চলিত ভাষা, খেয়াল করো, মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষার ভাষারূপ লিখিত ভাষায় গ্রহণ করা হয় না। মুখের ভাষা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত হলেও লিখিত ভাষা সে তুলনায় আড়ষ্ট ও কৃত্রিম, ঠিক আছে। দেখো বাংলায় লিখিত ভাষার যখন উদ্ভব হয় তখন উদ্ভাবকরা যেভাবেই বাংলা গদ্যের ভাষাকে তৈরি করেছিল, এইভাবেই সাধু ভাষা বা সাধুরীতি তৈরি পরিচিত। উল্লেখ করা যায় যে সাধুরীতির সৃষ্টিতে যারা নিয়োজিত ছিলেন তারা বাংলা ভাষী হলেও লোকজ মানুষের ভাষারীতিতে শ্রদ্ধাশীল ছিল না। তারা সংস্কৃত ভাষার পণ্ডিত ছিলেন। তারা কোন ভাষার পণ্ডিত ছিলেন? সাধু ভাষার যারা ছিলেন সংস্কৃত ভাষার। ফলে সেই ভাষার আদলে তারা ভাষার এই রীতি তৈরি করে। সব পণ্ডিতই যে এই আদর্শে বিশ্বাসী ছিল তা কিন্তু নয়, কিন্তু তাদের সে প্রচেষ্টা পরবর্তীকালে গ্রহণীয় হয়নি। সাধু ভাষার পরিচয় গ্রহণ করলে দেখা যায় যে এ ভাষার বেশি পরিমাণ সংস্কৃত শব্দই শুধু নয়, কি শব্দ আছে, সংস্কৃত ব্যাকরণের বিভিন্ন বিষয় গৃহীত হয়েছে। অর্থাৎ এই সাধু ভাষাটা সংস্কৃত শব্দই খালি নেয় নাই, সংস্কৃত ব্যাকরণের বহু বিষয় গৃহীত হয়েছে। প্রথম দিকে সাধু ভাষা ছিল আড়ষ্ট। কেমন ছিল? আড়ষ্ট। এই ভাষা প্রাঞ্জল হয়ে উঠতে অনেক দিন লেগেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম এই কাজ করেন, এজন্য তাকে বাংলা সাধু ভাষার জনক বলা হয়। So very important question, Bangla সাধু ভাষার জনক কে? নিচে সাধু ভাষার একটি উদাহরণ দেওয়া হইল। নদীতে স্নান করিবার সময় রাজদত্ত অঙ্গুরীয়, পুরোটা পড়বা, ঠিক আছে, শকুন্তলার অঞ্চলকোণ হইতে সলিলে পতিত হইয়াছিল। পতিত হইবার এক অতি বৃহৎ রোহিত মৎস্যে গ্রাস করে। সেই মৎস্য কতিপয় দিবস পর এক ধীবরের জালে পতিত হইল। ধীবর খণ্ড খণ্ড বিক্রয় করিবার মানসে ওই মৎস্যকে বহু অংশে বিভক্ত করিতে করিতে তদীয় উদর মধ্যে অঙ্গুরীয় দেখিতে পাইল। ওই অঙ্গুরীয় লইয়া পরম উল্লাস মনে সে এক মণিকারের আপনে বিক্রি করিতে গেল। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলা গল্পের। সো এইটা দেখো, সাধু ভাষার তুলনায় চলিত ভাষা ও চলিত রীতি নবীন, ঠিক আছে। সবসময় কৃত্রিমতা থেকে লিখিত বাংলা ভাষাকে মুক্ত করাই চলিত ভাষার সৃষ্টি প্রেরণা। এই ভাষার জীবন ঘনিষ্ঠ, আমাদের প্রতিনিয়ত মুখের ভাষা কিন্তু, তাই না? কোনো কষ্ট কল্পনা এতে স্থান পায় না। এ ভাষার রীতি শব্দগুলো স্বভাবতই আমাদের পরিচিত। বাংলায় প্রবাদ প্রবচন খুব সহজে এ ভাষা ব্যবহার করে করা যায়। নিচে সাধু ভাষা মানে চলিত ভাষার একটি উদাহরণ দেওয়া হলো। সো তোমরা চলিত ভাষার যে উদাহরণটা আছে খুব ভালোভাবে পড়বে। সো আশা করি খুব ভালোভাবে তোমরা পড়বে। এরপর আমরা যে কাজটা করব, এখানে দেখো অনেকগুলো এমসিকিউ আছে, রাইট? অনেক অনেক অনেক, প্রায় কয়টা, প্রায় তোমার 39টা এমসিকিউ আছে। নেক্সট ক্লাসে এই 39টা এমসিকিউ আমরা সমাধান করব। আজকে মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই, ঠিক আছে?